নমস্কার বন্ধুরা, Tiyasha food house চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানিয়ে নতুন রেসিপি নিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে আমি আপনাদেরকে পেঁয়াজকলি দিয়ে সম্পূর্ণ নতুন একটি রেসিপি তৈরি করে দেখাবো। এছাড়া আজকের ভিডিওটি দেখার পরে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক করবেন। এছাড়া এরকম আরও রান্নার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল অপশানে ক্লিকও করে দেবেন। এতে পরবর্তী রান্নার নোটিফিকেশান আপনার ফোনে প্রথমেই পৌঁছে যাবে। এছাড়া ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন, এইটুকু আপনাদের কাছে অনুরোধ রইল। পিঁয়াজকলি রেসিপির জন্য নিয়ে নিয়েছি পিঁয়াজকলি, আর পিঁয়াজকলিগুলো কচি অথবা সরু নিতে হবে। এরপরে পিঁয়াজকলিগুলো কেটে নেব। এইবারে আমি সমস্ত পিঁয়াজকলিগুলো কেটে নেব, আর পিঁয়াজকলিগুলো একদম ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। প্রথমে পিঁয়াজকলির এ মাথাগুলো কেটে ফেলে দেব, তারপরে একদম ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে পিঁয়াজকলিগুলোকে। এখন আমি সমস্ত পিঁয়াজকলিগুলো কেটে নিচ্ছি। ছোট ছোট করে কেটে নিলে পিঁয়াজকলিগুলো তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, সেই জন্যই একদম ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আর বন্ধুরা, আজকের এই পিঁয়াজকলির রেসিপিটা রাতের ডিনারে অথবা সকালের জলখাবারের জন্য দারুণ একটা রেসিপি। আপনারা চাইলে অবশ্যই বানিয়ে নিতে পারেন। সমস্ত পিঁয়াজকলিগুলো এরকম ছোট ছোট টুকরো করে আমি কেটে নেব। মশলা পিঁয়াজকলির পরোটা তৈরি করব, তার জন্য একটা বোলের মধ্যে নিয়ে নিলাম দু বাটি ময়দা, অর্থাৎ ছোটো বাটির দু বাটি ময়দা দিয়ে দিয়েছি। আর যেই পিঁয়াজকলিগুলো টুকরো করে কেটেছি সেইগুলো দিয়ে দিলাম ময়দার মধ্যে। এইবারে মশলার মধ্যে দিলাম হাফ চা চামচ জিরার গুঁড়ো, হাফ চা চামচ ধনের গুঁড়ো, পরিমাণ মতন স্বাদ অনুযায়ী নুন, আর দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়ো, এছাড়া হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সাদা তেল। এইবারে সমস্ত উপকরণ দিয়ে পেঁয়াজকলির সাথে ময়দা খুব ভালো করে ময়াম দিয়ে দেব। আমরা লুচি বানানোর সময় যেরকম ময়দায় ময়ম দিই সেরকমই এই পিঁয়াজকলির পরোটা তৈরির জন্য ময়ম দিয়ে দিতে হবে। প্রথমে খুব ভালো করে ময়ম দেওয়া হয়ে গেছে, একদম মুঠো মুঠোও হয়ে যাচ্ছে। এরপরে ময়দাটাকে মাখিয়ে নেব। অল্প অল্প জল দিয়ে এই ময়দা মাখিয়ে নিয়ে একটা সুন্দর ডো তৈরি করে নিতে হবে। সাধারণত ময়দার পরোটা যেমন ডো বানানো হয়, ঠিক সেরকমই পিঁয়াজকলির পরোটার জন্য একই রকমভাবে ময়দার ডো তৈরি করে নিতে হবে।
অল্প অল্প জল দিয়ে মাখিয়ে নিতে হবে। একবারে বেশি জল দিলে হয়তো জলটা বেশি পড়ে যাবে আর তখন একদম নরম হয়ে যাবে। পিঁয়াজকলি দিয়ে ময়দা মাখানো হয়ে গেছে আর একটা সুন্দর সফট আর নরম ডো তৈরি হয়ে গেছে। এইবারে এর থেকে লেচি কেটে নেব। পরোটার আন্দাজ অনুযায়ী লেচি কেটে নিচ্ছি। ঠিক এরকম মাপ করে আমি লেচি কেটে নিচ্ছি। সবকটা লেচি কাটা হয়ে গেছে। এইবারে বেলে নেব। পরোটার লেচিগুলো আমি ময়দার গুঁড়ো দিয়ে বেলে নিচ্ছি। আপনারা চাইলে তেল দিয়েও বেলে নিতে পারেন। লেচির দু পিঠে খুব ভালো করে ময়দার গুঁড়ো মাখিয়ে নিয়ে লেচিগুলোকে বেলে নেব। আমি পরোটাগুলোর তিন কোনা শেপ দেব, আপনারা চাইলে গোলও তৈরি করে নিতে পারেন। প্রথমে কিছুটা বেলে নেব। বেলে নেওয়ার পরে কিছুটা রিফাইন তেল নিয়ে ময়দার ওপরে এইভাবে দিয়ে দেব। এতে বেলাটা খুব ভালো হবে আর ভাজাটাও ভালো হবে। তারপরে ভাঁজ করে নেব। আমি যেহেতু পরোটার তিন কোনা শেপ দেব, তার জন্য ঠিক এইভাবে ভাঁজ করে নিচ্ছি। ভাঁজ করার পরে ওপরে আবার সামান্য একটু ময়দার গুঁড়ো দিয়ে পরোটার বেলে নেব। দিয়ে দিলাম সামান্য একটু ময়দার গুঁড়ো। এইবারে তিন কোনা পরোটার শেপ করে পরোটাগুলোকে বেলে নেব। আর সমস্ত লেচিগুলো ঠিক এইভাবে তিন কোনা শেপ দিয়ে পরোটা বানিয়ে নেব। এরপরে সমস্ত পরোটাগুলো এইভাবে বেলে নেব। পরোটা বেলা হয়ে গেছে, একদম মোটাও না আর পাতলাও না, মিডিয়াম সাইজ করে বেলে নেব। এবারে পরোটাগুলো ভেজে নেব। তার জন্য ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি ওভেনে। ফ্রাইং প্যানটা একটু গরম হলেই একটা একটা পরোটা ভেজে নেব। প্রথমে একটা পরোটা দিয়ে দিলাম। এবারে পরোটা প্রথমে সেঁকে নেব, তবে বেশি সেঁকবো না, হালকা করে সেঁকে নেব। তারপরে তেল দিয়ে ভেজে নেব। পরোটাটা একবার দুবার উল্টে এইভাবে হালকা করে সেঁকে নিচ্ছি। তারপরে রিফাইন তেল দিয়ে দেব। তেল দিয়ে সামান্য একটু ব্রাশ করে দিলাম। ব্রাশ করার ফলে পরোটার চারিদিকে তেলটা খুব ভালোভাবে মেখে যাবে আর ভাজাটাও খুব ভালো হবে। আর ঠিক এইভাবে তিন চারবার উল্টে পাল্টে পরোটাগুলোকে ভেজে নেব। অপর পিঠটাও উল্টে তেল দিয়ে একটু ব্রাশ করে নিচ্ছি, তাহলে তেলটা ভালোভাবে মাখানো হয়ে যাবে পরোটার চারিদিকে। সমস্ত পরোটাগুলোকেও ঠিক এইভাবে ভেজে নেব আর বানানো হয়ে যাবে পিঁয়াজকলির পরোটা। রাতের ডিনারে একঘেয়েমি খাবার বাদ দিয়ে যদি একদিন এই ধরনের পিঁয়াজকলির পরোটা তৈরি করা হয় তাহলে খুবই ভালো লাগবে। আপনারা অবশ্যই এই ধরনের পিঁয়াজকলির পরোটা অবশ্যই তৈরি করে নিতে পারেন।
এখন এই পরোটা ভাজা হয়ে গেছে। সমস্ত পরোটাগুলো ঠিক এইভাবে ভেজে নেব। আর বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন পিঁয়াজকলি দিয়ে কত সুন্দর পরোটা বানানো হয়ে গেছে। আর পরোটাগুলো এত সফট, এত নরম যে আপনারা বাড়িতে নিজে না তৈরি করলে বিশ্বাসই করবেন না। তাহলে বন্ধুরা, আজকের এই পিঁয়াজকলির পরোটার রেসিপিটা কেমন হয়েছে সে বিষয়ে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। এছাড়া রেসিপিটা বন্ধুদের সাথে শেয়ারও করে দেবেন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এছাড়া আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।